বিভিন্ন খেলোয়াড়দের জার্সি পরে নামাজ পড়লে নামাজ হবে কিনা?
আরে কি উল্টাপাল্টা প্রশ্ন করে। জার্সি পরে মানে বিভিন্ন খেলোয়াড়দের, ওই যে এখন যে বিশ্বকাপ ফুটবল তো চলে আসছে, তো এখন অনেকেই তো ওই যে মেসি, নেইমার, রোনালদো এই সমস্ত লোকের শুধু নামই ঘোষিত না, তাদের একেবারে ছবি সম্বলিত ওই যে জার্সি পরে ঘোরে, তারা হলো তাদের একেবারে ফ্যান, মানে অনুসারী আর কি। তো প্রশ্নটাই তো অদ্ভুত, এখানে নামাজ পড়া তো দূরের কথা, এই সমস্ত জার্সি পরে, বরং এই জার্সি পরাটাই আসলে বৈধ কিনা, হালাল কিনা, প্রশ্ন হবে তো এরকম। তো যাই হোক, দেখি আহমদুল্লাহ সাহেব কি উত্তর দেয়, আমরা একটু শুনি।
বিভিন্ন খেলোয়াড়দের নাম খচিত জার্সি পরে আমাদের অনেক যুবক ভাইয়েরা নামাজ পড়েন, নামাজ হবে কিনা এই প্রশ্ন তো পরে। তার আগের প্রশ্ন হলো যে এই জার্সিগুলো মুসলমানের সন্তান ধারণ করতে পারে কিনা, পড়তে পারে কিনা।
এই তো আহমদুল্লাহ সাহেব তো একেবারে আমি যেভাবে ভাবছি আহমদুল্লাহ সাহেব তো ঠিক সেভাবেই ভাবলো, রাইট? এই সমস্ত লোকজনদের মানে ইহুদি নাসারা কাফির, ওরা তো ওই যে রোনালদো, মেসি, তারপরে ওই যে নেইমার, এরা তো ওই যে কাফের মানে খ্রিস্টান আর কি, তাই না? তো এই সমস্ত লোকজনদের জার্সি গায়ে দেওয়াটাই তো আসলে ভয়ঙ্কর রকমভাবে হারাম, ভয়ঙ্কর রকমভাবে হারাম। এদের আসলে যে সমস্ত জার্সি গায়ে দেওয়া উচিত তাতে ওই যে লিখিয়ে রাখতে হবে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, অথবা লিখতে পারে যে ওই যে চারজন খলিফা ছিল, আবু বকর, ওমর, ওসমান, আলী, এদের নাম। তো এদের নাম বাদ দিয়ে এই সমস্ত ইহুদি নাসারা কাফেরদের নাম খোসিত, তাদের ছবি সম্বলিত এই সমস্ত জার্সি গায়ে দিয়ে ঘোরে আর মাঞ্জা মেরে মানে প্রকাশ করে যে তারা এই সমস্ত বড় বড় ফুটবল যে খেলোয়াড় তাদের ভক্ত। কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর অধঃপতন। এই সমস্ত মমিন মুসলমানদের কাছে হিরো কারা? হিরো কি এই সমস্ত নেইমার, তারপরে মেসি, রোনালদো নাকি? এদের কাছে হিরো তো একমাত্র সর্বশ্রেষ্ঠ হিরো তো ওই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং বাকি হিরো হলো ওই যে আলী, ওমর, এরা, আবু বকর, তাই না? আর বর্তমানকালের যদি হিরো খুঁজতে হয় তাহলে কে? ওই যে মোল্লা ওমর, তারপরে ওসামা বিন লাদেন, আইমান আল জাওয়াহিরি, এরাই তো নাকি? তো এদেরকে বাদ দিয়ে এরা মেসি, নেইমার, রোনালদোর মানে রোনালদোকে হিরো বানিয়ে তার প্রেমে পড়ে তারা তার ছবি সম্বলিত তাদের জার্সি গায়ে দিয়ে ঘোরে, এইটাতে তো আল্লাহর আরশ কেঁপে ওঠে, আল্লাহর আরশ কেঁপে ওঠে। তো হ্যাঁ হুজুর বলেন, আপনি যদি না এই সমস্ত কথাবার্তা বলেন তাহলে বাংলাদেশের মমিন মুসলমান পোলাভাইনদের আসলে কি উপায় হবে, কি উপায় হবে? আপনারা এত ওয়াজ নসিহত করে যাচ্ছেন, এত ওয়াজ নসিহত করে যাচ্ছেন, এদের আমরা দেখছি যে বাংলাদেশের মানুষ ধর্মান্ধ হয়ে গেছে এখন। আর এই যে পোলাফাইনদের কথা আপনি বললেন না, যারা এই সমস্ত গায়ে দেয়, মানে প্রশ্নকর্তা যাদের কথা বললো আর কি, তো তারাও কিন্তু আসলে ধর্মান্ধ, ভিতরে ভিতরে প্রচণ্ড ধর্মান্ধ। কিন্তু এই সমস্ত এই ইহুদি নাসারা কাফেরদের ছবি সম্বলিত, নাম সম্বলিত এই যে জার্সি গায়ে দেওয়ার কারণে তারা যে আসলে মুনাফিক হয়ে যাচ্ছে এবং তারা যে ওই যে বেহেস্তর যে ইয়ে মানে বেহেস্তে প্রবেশের যে অধিকার সেটা হারাচ্ছে, 72 হুর যে হারাচ্ছে, এবং একই সঙ্গে দোজখের আগুন যে তারা কিনে নিচ্ছে, এইটা হলে মোটেও বুঝছে না। তো হুজুর ভালো করে বলেন তো, আমরাও তো বলছি, আমরা তো চাই না যে তারা দোজখে যাক, তাই না? তো বলেন।
আচ্ছা, আপনার বাবাকে বা আপনার মাকে গালমন্দ করে কিংবা আপনার মায়ের সতীত্ব নিয়ে প্রশ্ন করে, এরকম কোন লোক যদি থাকে যে আপনার জন্ম নিয়ে বাজে কথা বলে, এই লোকটা যত ভালো পারফরমেন্স দেখাক যে কোনো সেক্টরে, তার সাথে কখনো আপনার হৃদ্যতা, তার সাথে কখনো আপনার সম্প্রীতি, তার ভক্ত হওয়া, তার ভালোবাসা, এটা কোনোদিনই সম্ভব হবে না। তিনি হয়তো স্বাধীন
একেবারে খাঁটি কথা, একেবারে খাঁটি কথা। যদি কোনো লোককে জারজ বা মানে এরকম, অর্থাৎ তার জন্ম নিয়েই যদি প্রশ্ন করে, তাহলে তো অবশ্যই তার সাথে কোনো সম্পর্ক তো দূরের কথা, একেবারে ভয়ঙ্কর রকম শত্রুতা তৈরি হবে। একেবারে দেখা হলেই ধড় থেকে একেবারে মাথা ফেলে দেওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হবে, এটাই তো স্বাভাবিক। হ্যাঁ, তো আসলে এটা কেন বললেন, এটা আসলে কি কি উদ্দেশ্যে বললেন, ভালো করে বলেন তো বুঝিয়ে।
নাগরিক হিসাবে, স্বাধীন মানুষ হিসাবে তিনি তার মতো চলাফেরা করবেন, আপনি আপনার মতো করবেন। আপনি হয়তো নিজে তার উপর কোনো প্রকার জুলুম বিচার করতে যাবেন না, আইন হাতে তুলে নিতে যাবেন না, বা দায়িত্ব আপনি নিজের কাঁধে তুলে নিয়ে কোনো কিছু করতে যাবেন না। সে যদি অপরাধী হয় আপনার চোখে, সে যদি ভুল পথে থাকে, আপনি সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে পারেন না। আজ আমরা গোলালু মুসলমান হয়ে গেছি ভাই। এই কথাগুলো হজম করার মতো ইমানের শক্তি আমাদের নাই। মহাব্বত এবং ভালোবাসা, বিদ্বেষ হবে শুধু আল্লাহর জন্য। আপনি যদি অতি উদার হন এবং অতি উদার হয়ে আল্লাহর সঙ্গে কুফরি করে নিজেদের শরীরে এমন সব ট্যাটু অঙ্কন করে রেখেছে, যেই ট্যাটুগুলো সরাসরি মুসলমানদের বিরুদ্ধে শত্রুতার স্বাক্ষর রাখে, প্রমাণ রাখে, এইরকম লোক, অথবা এই ট্যাটু আঁকা
হ্যাঁ, আচ্ছা হুজুর, ওই যে গোল আলু মুসলমান, আচ্ছা আচ্ছা আচ্ছা, গোল আলু মুসলমান, তার মানে তারা নিজেদেরকে মুসলমান হিসাবে দাবি করে, নামাজ মানে আজান দিলে দৌড়ে মসজিদে যায়, রমজানে রোজাও রাখে, অর্থাৎ তারা নামাজও পড়ে, আবার ওই যে হারাম কাজও করে, জুয়া খেলে, মদও খায়। তারপরে ইসলামের যারা শত্রু ইহুদি নাসারা কাফির, তাদের সাথেও আবার বন্ধুত্ব করে, যেটা নাকি একেবারে কোরআনে পরিষ্কারভাবে ওই যে সূরা আল মাইদা 51 নম্বর আয়াতে এখানে বলা হচ্ছে যে হে মুসলমানগণ, তোমরা ইহুদি ও খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, তোমাদের মধ্যে যারা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে তোমরা তাদের দলভুক্ত হয়ে যাবে। কি ভয়ঙ্কর অবস্থা, কি ভয়ঙ্কর অবস্থা! যেখানে তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করলেই আপনার ইমান শেষ এবং আপনি কিন্তু আর মুসলমান থাকবে না, আপনি কিন্তু আর মুসলমান থাকবেন না, আপনি হয়ে যাবেন মুরতাদ। কারণ আপনি তাদের দলভুক্ত হয়ে যাওয়া মানে কি আপনি ওই ইহুদি আর খ্রিস্টান হয়ে গেলেন, রাইট? সেইখানে সেই ইহুদি নাসারা কাফিরদের খেলোয়াড়দের ছবি সম্বলিত, নাম সম্বলিত এই সমস্ত এই যে জার্সি গায়ে দিয়ে এই যে মাঞ্জা মেরে এই যে বাংলাদেশে আমরা দেখি যে ঘুরে বেড়ায় ওই বিশ্বকাপ খেলা আসলে, যেমন এই যে আর কয়েকদিন পরেই কাতারে যে বিশ্বকাপ ফুটবল হতে যাচ্ছে, ওই উপলক্ষে কিন্তু এই কামটা গোটা বাংলাদেশে কিন্তু করে যাচ্ছে। আবার এরা নিজেরা খাঁটি মুমিন মুসলমান, আচ্ছা খাঁটি বাদ দিলাম, নর্মালি অ্যাটলিস্ট তারা তো নিজেদেরকে মুসলমান হিসেবে দাবি করে, তাই না? যেখানে আল্লাহ নির্দেশ যে তোমরা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে না, সেখানে তুমি কি করছো? বন্ধুর চাইতেও আরও বেশি অন্তরঙ্গতা, একবারে হৃদয়ের মণিকোঠায় তাদেরকে স্থান দিয়ে ফেলছো। তা না হলে তুমি কি তাদের ছবি সম্বলিত এই যে জার্সি গায়ে দিয়ে কি তুমি ঘুরে বেড়াতে? এখন যদি এমন হয় যে নেইমার অথবা এই যে এই মেসি বা রোনালদো ধরা যাক বাংলাদেশে শুভেচ্ছা সফরে আসলো, আসতে পারে না? আসে তো। তো এই সমস্ত পাবলিকগুলোর কী অবস্থা হবে বলেন? এই সমস্ত পাবলিকগুলো কি পঙ্গপালের মতো এই মেসি নেইমারকে সহচক্ষে দেখার জন্য এরা কি ওই যে পঙ্গপালের মতো ছুটে তাদের কাছে যাবে না? তো এটা কি? এটা তো বন্ধুত্বের চাইতেও আরও বেশি অন্তরঙ্গতা, আরও বেশি ঘনিষ্ঠতা, তাই না? তখন কিন্তু এরা ইসলামের শিক্ষা সব ভুলে যাবে। তো এই জন্যে আহমদুল্লাহ সাহেব বেসিক্যালি তাদেরকে বলছে যে এরাই হলো গোল আলু টাইপের মুসলমান, একেবারে গাড়ি কথা। কি সুন্দর উপমা, কি সুন্দর উপমা। হ্যাঁ, আর এই ধরনের মুসলমানদের কি ওই যে মাহমুদুল হাসান গুনভি কিন্তু বলেছিল রসালো মুসলমান, রসালো মুসলমান, রসের আধার। হ্যাঁ, আহমদুল্লাহ সাহেব বলেন।
না থাকুক, এই মানুষগুলোকে আপনি পরম ভালোবাসা মায়া দিয়ে তাদের ভক্তি প্রকাশ করে তাদের জার্সি গায়ে পড়ছেন। আপনি যদি নিজেকে মুসলিম দাবি করে থাকেন, আল্লাহর জন্য নিজের আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করে থাকেন আনুগত্যের, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দাবি করে থাকেন, এটার জন্য শোভনীয় হতে পারে। আপনার ভালোবাসা বিদ্বেষ হবে কার খাতিরে? আল্লাহর খাতিরে। অতএব যে ব্যক্তি আপনার আল্লাহর প্রতি ঈমান আনে না, যে নিরীহ ফিলিস্তিনিদের উপরে বোমা মারাকে সমর্থন করে, সে যত ভালো খেলুক, যত ভালো পারফরমেন্স করুক, একজন মুসলমানের কাছে সে কখনো প্রিয় হতে পারে?
একেবারে খাঁটি কথা, একেবারে খাঁটি কথা। অন্তরঙ্গ ভালোবাসা শুধুমাত্র আল্লাহ এবং তার নবীর জন্য থাকতে হবে, এটাই কিন্তু মুসলমানের প্রতি নির্দেশ। কারো যদি অন্তরে যার্রা পরিমাণ অর্থাৎ বিন্দু পরিমাণ যদি ওই যে ইমান থাকে, সে কখনোই এই সমস্ত এই কাফের, খ্রিস্টান এই সমস্ত খেলোয়াড়দেরকে হৃদয়ের মণিকোঠায় স্থান কোনোভাবেই দিতে পারে না। আর যদি দেয় তাহলে অবশ্যই অবশ্যই সে কিন্তু আর মুসলমান থাকবে না, সে কিন্তু ইমান হারা হয়ে যাবে। কিন্তু এই যে কি দুর্ভাগ্য এই জাতির, কি হতভাগা এই জাতি, এই যে হাজারে হাজারে লাখে লাখে ইমাম মুয়াজ্জিন, তারপরে হুজুর ওয়াজি, ইসলামী স্কলার কতভাবে এদেশের মানুষকে ইসলামের দিকে টেনে নিয়ে যাচ্ছে। এবং বস্তুত বাংলাদেশের মানুষ এখন প্রচণ্ড ধর্মান্ধ, এতে তো কোনোই সন্দেহ নাই। এত কিছুর পরেও এই যে খেলা আসলে এদের মাথা খারাপ হয়ে যায়। এই যে কিছুদিন আগেও দেখলাম যে এই যে বিশ্বকাপ, এই যে টি-20 ক্রিকেট, সেটা নিয়েও এই দেশের মমিন মুসলমানদের কি মাতামাতি, কি মাতামাতি, তারা তখন ইসলামের শিক্ষা ভুলে গেছে। আবার এর চাইতে বেশি মাতামাতি করবে যে কাতার বিশ্বকাপ ফুটবল নিয়ে, এবং অলরেডি নিশ্চিতভাবেই বাংলাদেশের ব্যাপক মানে অন্তত যুব সম্প্রদায় যারা, তারা তো এই সমস্ত জার্সি টার্সি গায়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং তারা বিভিন্ন বাড়িতে তাদের ছাদে বহু টাকা খরচ করে তারা কিন্তু ওই যে কি ওই সমস্ত দেশের কি ইয়ে পতাকা টাঙ্গাচ্ছে, তাই না? তো এই টাকাগুলো তো তারা আল্লাহ এবং নবীর রাস্তায় খরচ করতে পারতো। হয়তো যারা নাকি জিহাদ করতে, হিজরত করতে বের হয়ে গেছে, তো তাদের তো টাকা পয়সা লাগে, তো সেখানে চাঁদা দিতে পারতো, মসজিদে দিতে পারতো, ফকির মিসকিনকে খাওয়াতে পারতো, কোনো ওই ওয়াজে হুজুররা যে বক্তৃতা দিতে আসে, মানে ওয়াজ করতে আসে, তাদেরকে হাদিয়া দিতে পারতো, তাহলে তার বেহেশত কিন্তু কনফার্ম হতো। কিন্তু সেখানে না দিয়ে এ টাকা খরচ করে কিসে? জার্সি কিনতে, তাই না? জার্সি কিনতে, তারপরে ওই সমস্ত দেশের পতাকা কিনতে। শুধু তাই না, এরপরে এই যে যেহেতু আর্জেন্টিনার একটা বিশাল সমর্থক গোষ্ঠী আছে, আবার ওই যে ব্রাজিলের একটা বিশাল সমর্থক গোষ্ঠী আছে বাংলাদেশে, দেখা যাবে যে এই খেলা নিয়ে অনেক ক্ষেত্রে এমন হয় এরা মারামারি শুরু করে বিভিন্ন জায়গায়। তো চিন্তা করে দেখছেন, এরা মারামারি মানে এরা জিহাদ করবে ইসলাম রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য, রাইট? সেখানে জীবন দিবে, শহীদ হবে, ডাইরেক্ট জান্নাতে চলে যাবে, 72 হুর পাবে। আহ কি শান্তি, কি শান্তি! আকণ্ঠ মদ্যপান করে বেহেশতে গিয়ে 72 হুরের সাথে অনন্ত কাল যৌন সঙ্গমে লিপ্ত থাকবে, এটাই হবে তাদের জীবনের লক্ষ্য। সেগুলো বাদ দিয়ে তারা এই যে ইহুদি নাসারা কাফের এই সমস্ত খেলোয়াড়দের পক্ষ অবলম্বন করে তারপরে এরা কি করবে, তর্কাতর্কি করবে, তারপরে মারামারি করবে। আচ্ছা, এইগুলো দেখার পরে এই যে সাত আসমান থেকে, মানে সাত আসমানের উপর থেকে আল্লাহর আরশ, যেখানে নাকি আল্লাহ বসে আছে, সে তো সবই দেখছে, তাই না? তো এই সমস্ত এই মুমিন মুসলমানরা এই যে এইগুলো করছে, মানে এই বিশ্বকাপ ক্রিকেট, এই বিশ্বকাপ, এই ফুটবল খেলা নিয়ে এই যে মুমিন মুসলমানরা যে কাজগুলো করছে, বলেন তো এগুলো দেখার পরে আল্লাহ কি ক্ষিপ্ত হয়ে যাচ্ছে না বা ক্ষিপ্ত হয়ে যাবে না? এরপরে এরা যখন এমনও আছে এই সমস্ত ব্রাজিল সমর্থক, আর্জেন্টিনা সমর্থক, এরা কি মিছিলও করে, তারপরে একটু এদিক ওদিক হইলে মারামারিও করে। তো এইগুলো করলে পরে কি আল্লাহর আরশ কেঁপে যায় না? চিন্তা করে দেখছেন যে তাহলে, এবং এদের কারণে আমার কাছে তো এমনও মনে হতে পারে, মানে মনে হতে পারে কি মনে হয়, সেটা হলো কি, ওই যে লুতের কওম যেমন তারা সমকামী হয়ে গেছিলো, এটা তো আমরা জানি। তারা আল্লাহ কী করলো, সমূলে তাদেরকে ধ্বংস করে দিল। তো লুতের কওমের মধ্যে কিছু কি মুমিন ইমানদার বান্দা ছিল না? ছিল। তো তারা শুদ্ধই তো তারা মানে সব মারা গেল নাকি? তো এইখানে এই বাংলাদেশেও তো এরকম ঘটনা ঘটতে পারে যে এইভাবে যদি এরা ইহুদি নাসারা কাফেরদের পক্ষাবলম্বন করে উন্মাদনা তৈরি করে, তো আল্লাহ তো বাংলাদেশের উপরে গজব নাজিল করার সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারে। এবং সেটা যদি করে তাহলে তো ওই সমস্ত ওই ইহুদি নাসারা কাফেরদের সমর্থক সহ এই যে বহু মমিন মুসলমান বান্দা, এরাও তো মারা যাবে নাকি? মারা যেতে পারে। এখন বাংলাদেশের সময় হয়ে আসছে, মানে সময় হয়ে আসছে কি, এটা অবশ্যম্ভাবী, এটা করা উচিত যে মুমিন মুসলমান যারা আছে প্রকৃত পক্ষে, যে হুজুর, ওয়াজি, মাদ্রাসার ছাত্র ইত্যাদি, এদের সবাইকেই সম্মিলিতভাবে এই সমস্ত কর্মকাণ্ডের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। তবে হুজুর, আপনি যে ফিলিস্তিনিদের উপরে যে ইসরায়েলিদের যে হামলার কথা বললেন, তো এ প্রসঙ্গেও তো দুই চার কথা বলতে হয়। 1400 বছর আগে যখন আরবের ভূমিতে ইসলামের আবির্ভাব ঘটল, তখন এই মুসলমানরাই তো একের পর এক বিভিন্ন যে খ্রিস্টান অধ্যুষিত যে দেশ, যেমন এই যে মিশর, তারপরে জর্ডান, মানে জর্ডান তো না, সিরিয়া, এবং একই সঙ্গে এই যে পার্শ্ববর্তী এই যে ইয়েমেন, এ সমস্ত জায়গায় তো মানে সমস্ত দেশগুলাই তো আসলে খ্রিস্টান অধ্যুষিত ছিল, তাই না? তো এখানে ওই যে মুসলমানরাই তো আগ বাড়িয়ে তাদের উপরে আক্রমণ করেছিল এবং করে করে সেগুলো দখল করেছিল। তো এইগুলো 1400 বছর আগে ঘটনা ঘটে গেছিলো এবং যখন ইসলাম ইয়ে হয়েছিল, ইসলামের পত্তন ঘটেছিল, তো তখনই কিন্তু এই কর্মকাণ্ডগুলো করেছিল। আজকে যে এই যে মিশর, সিরিয়া, জর্ডান, ইয়েমেন ইত্যাদি এই যে দেশগুলো, এগুলো তো সবই খ্রিস্টান দেশ ছিল। তো তখন তখন যে মুসলমানরা একেবারে নবীর নির্দেশে এই যে সাহাবিরা, পরবর্তীতে তাবেইনরা, তারা যে একের পর এক আক্রমণ করে গেছিল এবং এই সমস্ত দেশে শত শত হাজার হাজার মানুষ যে নিহত হয়েছিল, তাদেরকে হত্যা করা হয়েছিল এবং বাকিগুলাকে ইসলামে ইয়ে করা হয়েছিল। তো এইটা আসলে কোন যুক্তিতে সিদ্ধ? এটা আসলে কোন যুক্তিতে সিদ্ধ, এটা কিন্তু একটু বুঝতে হবে। আপনি যখন অবশ্যই অবশ্যই ইহুদিরা যে ফিলিস্তিনিদের উপর অত্যাচার নির্যাতন করে সেটা অবশ্যই প্রতিবাদ করতে হবে, এর জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরাও প্রতিবাদ করি, নিরীহ মানুষের উপরে কেন তারা অত্যাচার করবে। বাট তখন কিন্তু ওরা কিন্তু নিরীহ ছিল। ওই যে মিশর, সিরিয়া, জর্ডান, ইয়েমেন ইত্যাদি দেশের যে খ্রিস্টানরা, তারা তো নিরীহ ছিল। তারা তো গিয়ে ওই যে নবীকে আক্রমণ করতে যায়নি, তারপরে মুসলমানদেরকে আক্রমণ করতে যায় নাই, বরং মুসলমানরাই অর্থাৎ আরবরাই সংগঠিত হয়ে একের পর এক বিভিন্ন জায়গায় আক্রমণ করতো। ইতিহাসের এই শিক্ষাটা কি ভুলে যেতে হবে নাকি? নাকি অনেকদিন আগে করেছিল বলে সেইটা আসলে আর অন্যায় নাই, তাই না? তো এমনও তো হতে পারে, এমনও তো হতে পারে ইতিহাসের ওই শিক্ষা নিয়ে আজকে ইহুদিরা হয়তোবা বা খ্রিস্টানরা হয়তোবা এই কর্মকাণ্ডগুলো করছে, অর্থাৎ এটা ইতিহাসের ধারাবাহিকতা মাত্র, তাই না? এবং একই সঙ্গে এই যে আজকের ইরান, ইরাক, এই সমস্ত জায়গায় কারা বাস করতো? বাস করতো তো জরস্ট্রিয়ানরা, রাইট? তো এখানেও তো মুসলমানরা আগ বাড়িয়ে আক্রমণ করে তাদেরকে পর্যুদস্ত করে তাদেরকে অনেক মানুষ সেখানে নিহত হয়েছিল। তাহলে এখানে মানে তখন কি মুসলমানরা যে কাজটা করেছিল এটা কি সঠিক ছিল নাকি? এবং অত দীর্ঘ দূরত্বের ইতিহাসের কথা আমি বাদই দিলাম। এই যে বর্তমানে বিভিন্ন সময়ে যে এই যে নানা রকম অজুহাত তৈরি করে, এই যে মনে করেন যে মন্দিরের মধ্যে কোরআন রেখে অথবা হিন্দুদের নামে ভুয়া ফেসবুক আইডি তৈরি করে এই যে নবীর নামে অশ্লীল কথাবার্তা প্রচার করে খুব সুকৌশলে এই যে বাংলাদেশে আপনি যে দেশে বসে এই যে ওয়াজ প্রচার করছেন সেখানে যে হিন্দুদের উপরে এই যে বিভিন্ন সময় এই যে মমিন মুসলমানরা হামলে পড়ে, যেগুলো আমরা দেখি, পরবর্তীতে তদন্ত কিন্তু বের হয়ে আসে। কই হুজুর আপনার মুখ থেকে তো এদের ব্যাপারে একটা কথাও তো আমি শুনছি না। Not only that, বাংলাদেশে যারা জিহাদ করতে চায় সারাক্ষণ এই যে গাজওয়াতুল হিন্দের নামে সারাক্ষণ ওই যে ভারতের হিন্দুদের বিরুদ্ধে জিহাদ করে তাদেরকে হত্যা করে তাদের সুন্দরী সুন্দরী যে নারীগুলো আছে সেগুলো দখল করার যে স্বপ্ন লালন করে এবং এগুলো প্রচার করে, কই আপনি তো তাদের বিরুদ্ধেও কোনো কথাবার্তা বলেন না। শুধুমাত্র আপনার উপরে কেউ যদি কোনো কিছু বলে তখন আপনার হৃদয়ে লাগে, তাই না? আপনার বাংলাদেশে যে সমস্ত হিন্দুদের উপরে বা বুদ্ধিস্টদের উপরে, বিশেষ করে হিন্দুদের উপরে এই যে প্রতি বছরই বহু জায়গায় বহু সময় যে বিভিন্ন আক্রমণ অত্যাচার হয়, এদের জন্য আপনার হৃদয় কাঁদে না। যেগুলো নাকি আপনার পাড়া প্রতিবেশী যাদেরকে আপনি চেনেন তাদের জন্য কিন্তু আপনার হৃদয় কাঁদে না। আপনার হৃদয় কাঁদে কাদের জন্যে? ওই যে হাজার হাজার কিলোমিটার দূরে অবস্থিত ফিলিস্তিনের লোকদের জন্য, যাদেরকে আপনি চেনেনও না, জানেনও না, শোনেনও নাই, খালি নাম শুনছেন, খবরে দেখেন, তো আপনার তাদের জন্য হৃদয় কাঁদে হুজুর। তো এগুলো কিন্তু এখন এই যে মনে করেন যে এই সামাজিক যোগাযোগের যে ব্যাপক উন্নতি ঘটছে, এই সমস্ত কারণে কিন্তু হুজুর আপনাদের এই বিষয়গুলো কিন্তু মানুষ টের পাচ্ছে এবং বুঝতে পারছে যে আপনাদের আসলে মনের বাসনা বা মনের মধ্যে আপনাদের কি আছে, বুঝছেন তো? ঠিক আছে, অসুবিধা নাই। তারপরও আপনি যেটা বললেন এই যে ফুটবল নিয়ে, এই যে মেসি, নেইমার বা রোনালদোর এই জার্সি নিয়ে, এটা কিন্তু ঠিক। মুমিন মুসলমান শুধুমাত্র আল্লাহকে ভালোবাসবে, আল্লাহর প্রতি তাদের দিদার থাকবে। যদি তারা কোনো কিছু গায়ে দিতেও চায় তাহলে অবশ্যই সেই জার্সিতে আল্লাহ নবীর নাম, তারপরে তাদের সাহাবীদের নাম, অথবা অ্যাটলিস্ট যদি একেবারে মানে অত ইতিহাসের ওদিকে না গিয়ে, কারণ তাদের তো আর ছবি টবি কিছু ছিল না। সাম্প্রতিককালে যে লাদেন, ওমর মানে Molla Omar, Osama bin Laden, Ayman al Zawahiri, এই সমস্ত যে সমস্ত ইসলামী নায়ক আছে যাদেরকে নিয়ে কিন্তু হুজুররা ওই যে বিভিন্ন ওয়াজে কিন্তু গর্ব সহকারে কিন্তু তাদের নাম উল্লেখ করে যায়। এক ওসামা বিন লাদেনের জন্য আমেরিকা ধসে গেল, তাই না? এক মোল্লা ওমরের জন্য ওসামা এই আমেরিকা ধসে গেল। তো এদের ছবি টবি মনে হয় যে ইচ্ছা করলে, আচ্ছা ছবি তো আবার ইসলামে হারাম, তো এদের নাম লেখা সম্বলিত জার্সি হয়তো মুমিন মুসলমানরা গায়ে দিতে পারে। তো এইটাও আপনার হুজুর মনে হয় যে পরিষ্কার করে বললে একটু ভালো হতো। আপনি খালি ওই মেসি, নেইমার, রোনালদোর এই সমস্ত মেসি ওই ইয়ে বা জার্সি গায়ে দিতে নিষেধ করলেন, it's okay, but at the same time এই ফুলাফানদেরকে তো এই মুসলমান যে বীর আছে তাদের নাম সম্বলিত জার্সি গায়ে দেওয়ার কথাটা বলে দিলে ভালো হতো না? তাহলে তারা একটা দিক নির্দেশনা পেত, তাই না? তো যাই হোক, পরিশেষে আমি সমস্ত মমিন মুসলমানদেরকে হুঁশিয়ার করে দিতে চাই যে ভাই, আপনারা জেনে হোক অজানিতে হোক, আপনারা যদি এই সমস্ত এই যে ইহুদি নাসারা কাফির ফুটবলারদের নাম সম্বলিত, ছবি সম্বলিত যদি আপনারা ওই যে জার্সি গায়ে দেন, মাতামাতি করেন, বাড়িতে যদি আপনারা ওই যে ইয়ে ওই যে ব্রাজিল আর্জেন্টিনার পতাকা টাঙ্গান, তাহলে ভাই আপনাদের কপালে বহুত খারাপই আছে। আপনাদের কিন্তু জাহান্নামের টিকিট কিন্তু এখান থেকেই কনফার্ম হয়ে গেল। এবং যেদিন থেকে এই কাজগুলো করছেন সেদিন থেকে আপনাদের ওই 72 হুর এটা কিন্তু মিস, একেবারে 100%। ওই যে সুডৌল স্তন বিশিষ্ট যে সমস্ত কুমারী নারী আপনার জন্য বেহেশতে তৈরি করে রাখছিল আল্লাহ, সেগুলো কিন্তু মানে আপনার জন্য কিন্তু যে অনুমোদন ছিল, এই অনুমোদন কিন্তু বাতিল করে দিয়েছে আল্লাহ, বুঝছেন? অর্থাৎ সাবধান, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।